আপনারা সবাই অবগত আছেন যে অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘ রাজ্যের সাফাই কর্মচারী এবং তার সাথে অর্গানাইজড এবং আন দুইটা সেক্টরই পাম্প সহ অন্যান্য যারা বিভিন্ন সংগঠন নেই তাদের সবার জন্য কাজ করে চলছে একই ব্যানারে তো এইখানে পুর নিগমের জন পাম্প অপারেটার আছেন বিগত দিনগুলিতেও আমরা দেখেছি যে চোদ্দো জন পাম্প অপারটার নিষ্কাশিত বহিষ্কৃত হয়েছিলেন তাদের জন্য আন্দোলন করে তারা আবার সেই তাদের কাজে আবার স্থায়িত্ব পেয়েছে এগুলি নিয়ে আমরা গত বিগত দিনে সাংবাদিক সম্মানও করেছি এখন এই যে একশো জন পাম্প অপারেটার যারা আছেন পুর নিগমের দিন তাদেরকে ইউনিটি একটা তৈরি করার জন্য তাদের সাংগঠনিকভাবে তাদের শ্রীবৃদ্ধি এবং সাংগঠনিক দক্ষতার সাথে নিজেদেরকে একত্রিত করার জন্য একটা সম্মেলনের আয়োজন করা আছে আজকে সম্মেলনের মাধ্যমে একটা বলিষ্ঠ ভূমিকা পালন করবে যে কমিটি তৈরি হবে সেই কমিটি আগামী দিনে তাদের দাবিদাওয়া ন্যায্য দাবি দেওয়া নিয়ে লড়াই গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই সংগ্রাম করবে সেই আশা নিয়ে আজকের এই সম্মেলন আমার নাম তনুষ আমি অখিল ভারতীয় সাফাই সঙ্গে রাষ্ট্রীয় সচিব এবং ত্রিপুরার অবজারভার